দুটো লিখলাম, বাগদান মানে কথা দিয়ে আসা। আরেকবার লিখলাম বাগদান মানে বাগান দিয়ে চলে আসা। বিয়ে করতে গেলে কি আপনি বাগান দেন না কথা দেন? কথা দেন। তাহলে এটাই উত্তর। আপনাকে অর্থপূর্ণ শব্দ এনশিওর করতে হবে, আর অর্থপূর্ণ শব্দ এনশিওর করতে পারলেই আপনি শতভাগ এই সন্ধিটা ক্লিয়ার করে আসতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকে সন্ধি পড়াইতে চলে আসছি। জেনারেল নলেজ যেভাবে কমন সেন্স দিয়ে পড়াই, সন্ধিটাও আজকে আপনাদেরকে কমন সেন্স দিয়ে পড়াই দিব। সন্ধি নিয়ম ছাড়া অর্থ দিয়েই সন্ধি নির্ণয় করা। ক্লাসটা পুরোপুরি দেখলে আপনি সন্ধির 80% পড়াই না পড়লেও পারবেন ইনশাল্লাহ। আর 80% সন্ধি নির্ণয়ের ক্ষেত্রে কোনো রুলই জানা লাগবে না। এখানে আমি দুইটা শব্দ লিখেছি, একটা হিমালয়, একটা হিমাচল। স্ট্রাকচারালি দুইটা শব্দই এক, কিন্তু সন্ধি কি একই হবে? আমরা তো সন্ধির নিয়মের ক্ষেত্রে দেখতে পাই অ অ মিলে আ হয়, অ আ মিলে আ হয়, আ অ মিলে আ হয়, আ আ মিলে আ হয়। এই যে এখানে আ আ ও আ এইসব অনেকগুলো ফ্যাক্ট চলে আসছে। এতগুলো মাথায় রেখে সন্ধি করতে গেলে আসলেই চাপ হয়ে যাবে। আমরা জাস্ট অর্থ বোঝার চেষ্টা করব, আর অর্থটা মিলাতে পারলেই আমাদের কাজ শেষ। অর্থ তখনই মিলবে যখন শব্দটা ঠিকঠাক থাকবে। আমরা দেখতে পাচ্ছি দুইটা শব্দ, একটা হিমালয়, একটা হিমাচল। হিমালয়ের সন্ধি যদি আমরা ভাঙি তাহলে হবে হিমযোগ আলয়, আর হিমাচলের ক্ষেত্রে হবে হিমযোগ অচল। আপনারা কেউ কেউ হয়তো ভেবে নিয়েছিলেন যে হিমাচল এখানে আঁচল হবে। আঁচল কি আসলে সম্ভব? না, সম্ভব না। যদি আপনি আঁচল দেন, নিয়ম তো আপনাকে বলছে আঁচল দিলেও হবে, কিন্তু অর্থটা কি আর থাকলো? থাকলো না তো। অচল মানে হলো পাহাড়, অচল মানে হলো পাহাড়, আর হিম মানে হলো ঠান্ডা। এখানে হিম মানে ঠান্ডা, আলয় মানে হচ্ছে ঘর। তাহলে আমরা এখানে অ পেলাম, এখানে আ পেলাম, অ আ মিলে আ হলো। এটা আমরা দেখতে পাচ্ছি যে অ আ মিলে আ হলো, কিন্তু এখানে পাচ্ছি অ, এখানেও পাচ্ছি অ, অ ইকুয়াল টু কী হলো? আ হলো। নিয়ম ঠিকঠাক আছে, কিন্তু কোথায় আলয় নিব, কোথায় অচল নিব, এটা কিন্তু বুঝতে হবে। অচল ইটসেলফ একটা ওয়ার্ড, এই জন্য এটা অচলই থাকবে, আঁচল হবে না। আঁচল হলে তখন মায়ের কাপড়ের আঁচল বুঝাবে বা বউয়ের শাড়ির আঁচল বুঝাবে, ঠিক আছে, এটা ভিন্ন বিষয়, তখন অর্থ আর এটা থাকবে না। আমরা যদি অর্থ বুঝে সন্ধি করতে পারি, একদম চাপ ছাড়াই শতভাগ উত্তর আমরা করে ফেলতে পারবো ইনশাল্লাহ। এবার আমরা আরেকটা শব্দ ব্যাখ্যা করব, সেটা হলো বাগদান একটা শব্দ। এই শব্দটা আমরা প্রায়ই দেখতে পাই প্র্যাকটিসে। আচ্ছা, বাগদান মানে কি? বাগদান মানে হলো বিয়ের কথা দেওয়া। এখন বিয়ের কথা দেওয়া এই বিষয়টা যদি আমরা বুঝতে পারি, তাহলে আমাদেরকে এটা সিম্পলি লিখে দিলেই তো হচ্ছে, বাক মানে কথা, দান মানে দেওয়া, তাহলে হয়ে গেল, কথা দিয়ে আসলাম। কিন্তু আপনি যদি নিয়ম পড়তে যান তখন দেখবেন যে বর্গের তৃতীয় বর্ণের জায়গায় বর্গের প্রথম বর্ণ হবে। এ ধরনের হাবি আর আমার কিস্সা না পড়ে আমার কাছে মনে হয় আপনি লজিক বুঝলে ভালো। দুটো লিখলাম, বাগদান মানে কথা দিয়ে আসা, আরেকবার লিখলাম বাগদান মানে বাগান দিয়ে চলে আসা। তো বিয়ে করতে গেলে কি আপনি বাগান দেন না কথা দেন? কথা দেন, তাহলে এটাই উত্তর। তাহলে এই লজিকটা বুঝে পড়তে পারলে কিন্তু আপনার জন্য একদম ফার্স্ট ক্লাস হবে। আরেকটা শব্দ আমি দেখাচ্ছি, একদম কঠিন করে দিচ্ছি, নদ্যম্বু। নদ্যম্বু এটা আপনারা যখন প্র্যাকটিস করতে চান তখন আপনারা খুব ফ্যানাটিক হয়ে যান যে কেমনে কেমনে দিব।
নদী যোগ অম্বু, এটা মুখস্থ করা ছাড়া কোনো ওয়ে নাই আপনাদের, নিয়ম টিয়ম তো মাথায় থাকবে না, কিন্তু আমি বলবো যে এটা খুব সিম্পল। দেখেন নদম্বু মানে হলো নদীর পানি, নদী তো আছেই, অম্বু মানে পানি, তো আপনি এটাই তো বলবেন, নদম্বু মানে কি নদী, অম্বু। এখন আপনি কখনোই কিন্তু আম্বু করতে পারবেন না, কখনোই নদী লিখতে রস্বইকার দিতে পারবেন না। তাহলে আপনার শব্দের বেসিক স্ট্রাকচার ঠিক রেখেই তো আপনাকে সন্ধি করতে হবে। তাহলে শব্দের বেসিক বানান ঠিক রাখেন, শব্দের অর্থ বুঝেন, এরপরে মিলান, দেখবেন যে জীবন একদম ফাইন, ঠিক আছে? আমরা এখন আরও কিছু এক্সাম্পল প্র্যাকটিস করব এবং এগুলো এমনভাবে প্র্যাকটিস করব, আমরা যদি ফার্দার কোনো বই পড়ি তাহলে যেন অনায়াসেই মনে হয় যে আমরা সন্ধি পারি এবং 80% সন্ধি আমরা লজিক্যালি মিলাই ফেলতে পারবো কয়েক প্রকারের সন্ধি ছাড়া, যার মধ্যে কিছু আছে নিপাতনের সিদ্ধ সন্ধি, আবার কিছু আছে বিসর্গ সন্ধি। এগুলো একটু নিয়ম এদিক সেদিক হয়, এগুলো একটু দেখে ফেললেই হবে। এর বাইরে বাকি যা আছে তা আপনি মোস্ট অফ মিলে ফেলতে পারবেন। কয়েকটি বিশেষ শব্দের বানান খেয়াল রাখতে হবে। সন্ধি নির্ণয় করতে গেলে কিছু শব্দের বেসিক বানানটা মাথায় রাখতে হয়। আমরা দেখতে পাচ্ছি এখানে কয়েকটা শব্দ আছে, পরি, ইন্দ্র, ঈশ, উর্মি এবং ইক্ষা। এগুলো যেভাবে লেখা আছে ঠিক এভাবেই শতভাগ সবসময় রাখতে হবে। এটা রাখতে পারলেই আপনার ওই নিয়মটা মাথায় থাকবে। এখানে একটা শব্দ আছে পরীক্ষা, এখানে একটা শব্দ আছে রবীন্দ্র। আমাদের নিয়ম তো বলে আগে রস্বই দীর্ঘই যে কোনো একটা নেওয়া যায়, পরেও রস্বই দীর্ঘই যে কোনো একটা থাকলে দুইটা মিলে দীর্ঘই হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এটাও দীর্ঘ ই, এটাও দীর্ঘ ই, কিন্তু আমরা চাইলে তো পৌরি লিখতে দীর্ঘ ইকে লিখতে পারতাম, এখানে কিন্তু আবার রস্বই দিতে পারতাম, কিন্তু পারছি না কেন? কারণ এগুলো বেসিক শব্দ, এগুলোর অর্থ আছে। আপনাকে অর্থপূর্ণ শব্দ এনশিওর করতে হবে, আর অর্থপূর্ণ শব্দ এনশিওর করতে পারলেই আপনি শতভাগ এই সন্ধিটা ক্লিয়ার করে আসতে পারবেন। এখানে পরিযোগ ইক্ষা, এখানে রস্বই, এখানে দীর্ঘই মিলে দীর্ঘই হলো। রবি যোগ ইন্দ্র, আপনি জীবনেও কোনোদিন রবি দীর্ঘইকার দিয়ে লিখেন নাই, তাহলে আপনি নিয়ম যদি বলে আপনাকে দীর্ঘই দিয়ে লেখা যায়, আপনি কি লিখে দিতে পারবেন? পারবেন না তো। তাহলে রবিও বেসিক বানান, ইন্দ্রও বেসিক বানান। ইন্দ্র জীবনে কোনোদিন আপনি দীর্ঘই দিয়ে লিখতে পারবেন না, ইন্দ্র এখানে রস্বই দিয়ে। তাহলে এই যে বিষয়গুলো যদি খেয়াল রাখেন তাহলে আপনার সন্ধিতে কোনো ভুল হবে না, নির্দিষ্ট কিছু সন্ধি ছাড়া। আমরা এবার এই যে লজিক পেলাম বানান দিয়ে সন্ধি করার লজিক, এটা আমরা এখন একটু প্র্যাকটিস করব। এই যে নবান্ন, নবান্ন মানে কি? নতুন খাবার। তো নব মানে নতুন, অন্ন মানে খাবার, তো নবান্ন। তো এখানে আপনি যদি এটাকে বলতে যান তাহলে দেখবেন যে অ অ মিলে আ হয়েছে। নিয়মে যাওয়ার দরকার কি? অর্থ বুঝে করলে তো আমাদের কাজ শেষ। এরপরে স্বাধীন, স্বাধীন মানে হচ্ছে আমার উপর আর কারো কোনো এখতিয়ার নাই, মানে আমি নিজের মতো। তো আমি নিজের মতো মানে নিজের অধীন, মানে স্ব মানে নিজ, অধীন মানে অধীনস্থতা। তাহলে আমি নিজের কাছেই নিজে কি অধীন, এটা হচ্ছে স্বাধীনতা। এরপর হিতাহিত, হিতাহিত মানে হচ্ছে কি ভালো মন্দ। তাহলে হিত মানে ভালো, অহিত মানে কি খারাপ। তাহলে ভালো মন্দ এটা বুঝে নেন, এটা তো আর নিয়ম দরকার নেই। এরপরে দেশান্তর, দেশান্তর মানে দেশের বাইরে চলে গেছেন বা দেশের বাইরে। তাহলে দেশ অন্তর মানে কি বাহিরে, তাহলে দেশ অন্তর। এখন আপনি তো এটা করতে পারতেন যে দেশকে দেশও বানাইতে পারতেন বা অন্তরকে আন্তরও বানাইতে পারতেন, কিন্তু বানাতে পারছেন না কেন? কারণ এরকম কোনো বেসিক শব্দ নাই তো। তাহলে দেশ যোগ অন্তর দেশান্তর। এরপরে দণ্ডাদেশ। দণ্ডাদেশ মানে হচ্ছে কোনো একটা অপরাধের দণ্ড দেওয়ার জন্য যে আদেশ হলো। এখন দণ্ডাদেশ, আপনি এখানে দণ্ডা লিখে তো অদেশও লিখতে পারতেন, লিখছেন না কেন? কারণ আদেশ একটা বেসিক শব্দ, দণ্ড একটা বেসিক শব্দ, দুটো শব্দ মিলার পরে তো নিয়মের জন্ম হয়েছে। আপনার মোস্ট অফ ক্ষেত্রে সন্ধি নর্মাল ভাববেন, নিয়মে যাওয়ার দরকার নেই, ঠিক আছে? এরপরে সদানন্দ। সদানন্দ, এখন আপনি এই সদানন্দ শব্দটা দেখতে পাচ্ছেন সদা যোগ আনন্দ। আসলে সদানন্দ মানে কি? সব সময়ের আনন্দ। এখন আপনি যদি এই সদা শব্দটাকে সৎ বানিয়ে ফেলেন, নিয়ম তো আপনাকে সাপোর্ট দিচ্ছে, কিন্তু অর্থ কি পাচ্ছেন? পাচ্ছেন না তো। তাহলে এটাকে সৎ না করে কি করবেন? সদাই করতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এরপরে সত্যেন্দ্র। সত্যেন্দ্র মানে হচ্ছে সত্য এবং ইন্দ্র। তাহলে সত্যেন্দ্র মানে হলো সত্য এবং ইন্দ্র। আপনারা দেখবেন যে এই নিয়মটা যখন প্র্যাকটিস করতে যাবেন তখন এত হিজিবিজি লাগবে, হিজিবিজি লাগানোর দরকার নেই, আপনি জাস্ট বেসিক শব্দের অর্থ বুঝেন, তাইলে আপনার কাজ শেষ। সত্যকে আপনি কখনোই এখানে অন্য কিছু দিতে পারবেন না। ইন্দ্র যখন লিখবেন তখন ইন্দ্রের ক্ষেত্রে দীর্ঘই ব্যবহার করতে পারছেন না, তাহলে আপনাকে বেসিক শব্দের দিকে খেয়াল রাখলে আপনি নাম্বার পেয়ে যাবেন। জনৈক, জনৈক মানে কোনো একজন, জনৈক মানে কি কোনো একজন, তাহলে কোনো একজন বুঝে যাচ্ছে, জনযোগ এক, সিম্পল। আরও কিছু প্র্যাকটিস করব, নতুন কিছু এক্সাম্পল একদম ভালোভাবে মাথায় গেঁথে নেবেন, এরপর ইনশাআল্লাহ কোনো চাপ থাকবে না। আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট। আচ্ছা, যথেষ্ট আমরা কখন বলি? ধরুন একটা খাবার খাচ্ছেন, আপনি বলছেন যথেষ্ট হয়েছে, তার মানে একদম পারফেক্ট। যথা এবং ইষ্ট, ইষ্ট মানে হচ্ছে ভালো। তো ইষ্ট যদি ভালো হয় তাহলে কি পরিমাণ ভালো? একেবারে যথার্থ ভালো, যথা। এখন আপনি যদি এখানে থা আকারটা না দেন তাহলে এটার কি কোনো অর্থ হয়? হয় না তো। তাহলে আপনি এখানে আকার দিবেন, যথা শব্দটা যথাযথই হলো। আর ইষ্ট লিখবেন, দীর্ঘইকার দিয়ে লেখা যাবে না, হ্রস্বই দিয়ে লিখতে হবে। তাহলে এটা বেসিক শব্দ থেকে দেখলে আপনি এটা সহজে পারবেন। এরপর আপনি এখানে আর মিলে একার হয়, এটা পরের গল্প। আগের গল্প হচ্ছে আমি অর্থ বুঝি কিনা, অর্থ বুঝলেই কাজ শেষ। এরপরে মহেশ্বর, মহেশ্বর মানে হচ্ছে মহাযোগ ঈশ্বর। এখানে মহ যদি আমরা লিখি, মহতে কোনো শব্দ হচ্ছে না, সুতরাং লেখাই যাবে না, আকার নিতে হবে। আর ঈশ্বর লেখার সময় আমরা হ্রস্বই ব্যবহার করতে পারবো না, আমরা দীর্ঘই ব্যবহার করব। তাহলে মহা ঈশ্বর মানে হচ্ছে কি মহেশ্বর। এরপরে গবেষণা, এই গবেষণা শব্দটার অর্থ কিন্তু আমরা ছোটবেলা থেকেই শুনে আসতেছি। গবেষণা মানে মহান কাজ বুঝালেও এটার ভূতপূর্তিগত অর্থ কিন্তু গরু খোঁজা। গরু সহজ বাংলা কি? গো, আর খোঁজা মানে হচ্ছে এসোনা। তাহলে গো এসোনা মানে কি গবেষণা। তাহলে আপনাকে এই অর্থ বুঝে সাপ্লাই দিতে হবে ওয়ার্ডটা কিন্তু, ঠিক আছে? কিন্তু আপনি গবেষণার এদিকে গো হওয়ার মতো কোনো যুক্তি পাবেন? পাবেন না। কিন্তু আপনি যদি অর্থ বুঝে প্র্যাকটিসে যান তাহলে আপনার জন্য ব্যাপারটা খুবই সিম্পল। এরপরে সদিচ্ছা। সদিচ্ছা মানে হচ্ছে ভালো বাসনা বা ভালো ইচ্ছা। তো আমরা ভালোটাকে আমরা কি বলবো? সৎ বলবো। এরপর ইচ্ছা তো ইচ্ছা ঠিকঠাক আছে, রস্বই দিয়ে বানান। এখন আপনি এখানে যদি সৎ বলেন, এই সৎ দিয়ে কিন্তু আপনার অর্থটা প্রকাশ করা যাবে না, এই জন্য সৎ ইচ্ছা লিখতে হবে। আর সৎ ইচ্ছা নিয়মটাকে এনে এখানে বানাচ্ছে সদিচ্ছা, কিন্তু আমরা নিয়মে যাবো না, আমরা অর্থ বুঝে কাজ করে ফেলবো। অঙ্গচ্ছেদ মানে অঙ্গ কেটে ফেলা, ঠিক আছে?
অঙ্গচ্ছেদ, এখানে আমরা বলবো অঙ্গটাকে ছেদ করা হয়েছে, অঙ্গযোগ কি ছেদ। তাহলে আমরা বুঝতে পারছি অঙ্গচ্ছেদ, এই অঙ্গচ্ছেদ শব্দ দুটাকে এক করতে গিয়ে একটু সাউন্ডের ধাক্কা লাগাইছে, জাস্ট নিয়মের দরকার নাই। অঙ্গচ্ছেদ, তাহলে অঙ্গযোগ ছেদ। এরপরে তদ্রূপ, তদ্রূপ মানে কি? ওর মতো দেখতে বা ওটার মতো দেখতে। ওটা বাংলা কি? ওটা বাংলা হচ্ছে তৎ, আর এখানে হচ্ছে রূপ। রূপ লিখবেন একটু সাবধানে, রূপ কিন্তু এভাবে দিলে দীর্ঘ উকার হবে আর এভাবে দিলে কিন্তু হ্রস্বউকার হয়ে যাবে। সো একটু সাবধান থাকবেন, এখানে দীর্ঘ উকার লিখতে হবে, তৎরূপ। তাহলে তৎরূপ মানে ওই রকম, ঠিক একই রকম তৎমধ্যে মানে ওটার মধ্যে, ওটা মানে কি তৎ, মধ্যে মানে মধ্যে আছেই। সংলগ্ন মানে আমরা বলি এই জায়গাটা এটা সংলগ্ন, সংলগ্ন মানে কি কাছাকাছি বা এক জায়গাতেই, তো এক জায়গাতে মানে কি সমান। তাহলে আমরা দেখতে পাচ্ছি সমলগ্ন মানে তো লাগোয়া, তাহলে সমান লাগোয়া, এটা যদি আমরা বুঝতে পারি তাহলে আর এখানে অনুস্বারের জন্য কি নিব এই সেই এসবের দরকার নাই, ঠিক আছে। এরপরে দিক বিজয়, এখন যদি আমরা বলি দিক বিজয়, এই দিক বিজয় এটা সন্ধি করতে গেলে আমরা যদি এখানে দিক দেই, আসলে দিক দিয়ে কি কোনো শব্দ হয় বা হলেও কি অর্থ প্রকাশ করা যাবে? যাবে না তো। তাহলে আমরা এটা দিকই রাখবো, মানে আমরা চারপাশ বা চতুর্দিক বিজয় করে আসছে বলে আমরা কি বলছি? দিক বিজয় বলছি। তাহলে এখানে দিক যোগ বিজয়, আর এটাকে সন্ধির নিয়ম অনুযায়ী রিপ্লেস করা হয়েছে গ দিয়ে। নিয়মে যাব না, অর্থ জানলে আমাদের কাজ শেষ। এরপর আছে উত্থান। উত্থান মানে কোনো কিছুর উপরের দিকে উঠা, উপরের দিকে অবস্থান করা। তাহলে আমরা অবস্থানের স্থান পাচ্ছি, উৎ মানে কি উপরের দিকে, তাহলে উত্থান উদ্যোগ স্থান। তো আমি মোটামুটি একটা ধারণা দিতে পারলাম যে আমি যদি সন্ধিটাকে অর্থ বুঝে যদি প্র্যাকটিস করি তাহলে মনে হয় সন্ধি নির্ণয়ের ক্ষেত্রে আমাদের আর খুব একটা চাপ থাকবে না। তবে আমি যেটা বলছি নিয়ম ছাড়া সন্ধি সেটা শতভাগ হবে না, মোস্ট অফ নিয়ম ছাড়াই আপনি সন্ধি নির্ণয় করতে পারবেন যদি আপনি এই টেকনিকগুলো ফলো করেন। আবার কোনো একটা বাংলা ক্লাসে কথা হবে। আর যদি আপনি আমার সাথে জেনারেল নলেজের নিয়মিত কোর্সে অংশ নিতে চান তাহলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কোর্স চলছে। আমাদের একটা জেনারেল নলেজ কোর্স করা মানে হলো নিজেকে জেনারেল নলেজে একদম চ্যাম্পিয়ন বানিয়ে ফেলা ইনশাল্লাহ। তো দেখা হবে হয় ক্লাসে নতুবা কোর্সে। আসসালামু আলাইকুম।